নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের ওপরেই গল্প। হয়েছে বন্ধুরা, এটা দুদিনের আগেরই গল্প। মানে বলতে গেলে আমি কি যে বলবো, মানে আমি বলে আপনাদেরকে বোঝাতেও পারছি না যে এরকমও হয়, মানে মানুষ আছে এরকম, এটাই বলা যেতে পারে। হয়েছে 2-3 দিন আগের গল্প, মানে এটা গল্পটা হলো আসলে মঙ্গলবার দিনকে হয়েছে। মঙ্গলবার দিনকে আমি বাড়িতে পুজো দিই, তাই একটু না এক এক দিন সবসময় হয়ে ওঠে না, মানে যাওয়ারটা আসলে দোকানে, মুদিখানা দোকানে গেছিলাম লাড্ডু আনতে। হয় না, হয়ে ওঠে না সকালবেলার দিকে পুজো দেওয়া আর সব জিনিস ফুল টুল নিয়ে আসা, পুজো দেওয়া, লাড্ডু কিনে নিয়ে এসে, তাই হয়ে ওঠে না প্রত্যেকবারই। মঙ্গলবার শনিবারটাই আমি বেশিভাবে করে এইগুলো দিয়ে একটু পুজো করি, প্রত্যেক দিন তো হয় না। কেন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, বাড়িতে কাজ বাজ অনেক থাকে। কিন্তু এই মঙ্গলবারে আমি যখন গেলাম, এই জিনিসটা আমার ভীষণ ভাল লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হয়েছে বন্ধুরা, যে মুদিখানা দোকানে আমি যখন গেলাম আনতে, তখন বাজে 8:30 9টার সময়। তখন আমি যখন গিয়ে দাঁড়াচ্ছি, বললাম আমাকে লাড্ডু দিতে, বলল ঠিক আছে। তখন লাড্ডুটা আমি নেব, তার আগের থেকে অনেক মানুষ দাঁড়িয়ে আছে জিনিস নেওয়ার জন্য, তো ওদেরকে আগে দেবে, আমাকে তো আর দেবে না। লাইনে একটা নিয়ম আছে না দেওয়ার। আমি দাঁড়িয়ে আছি, কিন্তু একবার আমি বলে দিয়েছিলাম যে আমাকে লাড্ডু লাগবে, বলছে ঠিক আছে, বলেছে, কিন্তু ও দিইনি। তার আগে একটা মানুষ মানে যে দাঁড়িয়েছিল, তার অনেকগুলো জিনিস ছিল দেওয়ার, সব জিনিসগুলো ওকে দিচ্ছিল, 3টে 4টে জিনিস ওই নিয়েছিল একটা ব্যাটা ছেলে, তাকে সব জিনিস দিচ্ছে। দেওয়ার পর দেখলাম ও নিল, কি যে বলবো, ডিম নিল। মানে সেই যখন ডিমটা বের করে দিচ্ছে না, আর আমার ইচ্ছা করছে না যে লাড্ডুটা নেব, কেননা একটা মনের মধ্যে কেমন যেন লাগছে, যেহেতু আমি ঠাকুরকে দেবো না লাড্ডুটা, আর সেই উনি ডিম বের করে দিয়েছে, দেওয়ার পর আমাকে লাড্ডুটা দেবে, তাই আমার আর ইচ্ছা হচ্ছে না নেওয়ার। তারপর দেখলাম ডিমটা দেওয়ার পর সে ওনার সব জিনিসপত্র রেডি করে উনি দিয়ে দিয়েছে। দেওয়ার পর উনি গেছে হাত ধুতে, হাত ধুয়ে এসে তারপর আমারটাই দিচ্ছে, বলছে তোমারটা একটা জিনিস তোমাকে আগে দিয়ে দিই। তখন লাড্ডুটা বের করে যেও দিতে যাচ্ছে, তখন আমি বলছি যে লাড্ডু লাগবে না। বলছি কেন? আমি বলছি এমনি। বলছে আরে আমি তো হাত ধুয়ে এসেছি। উনি কিন্তু বুঝতে পেরেছে ব্যাপারটা। মানে আমার মনের মধ্যে কেমন যেন লাগছে যে মানে যেহেতু মানে বের করে লাড্ডু দেবে তো পুজো তো দেবো, আর তার আগে যেহেতু ডিম দিয়েছে, তাই একজন আরও মহিলা একটা দাঁড়িয়ে ছিল, বলছে এত ধরে চললে তো চলবে না, আমরা তো এইগুলো সব জিনিসই খাই, তাই না? আমরা এইসব জিনিস খাই, আর এত দেখলে চলবে না, এক জায়গায় অনেক কিছু বিক্রি হয়, সব নিয়মটা করেই চলতে হয়। আর উনি তো যেহেতু হাত ধুয়ে দিচ্ছে, তাহলে কোনো ব্যাপার না।
আমার মনের মধ্যে একটু খারাপ লাগছিল, তাও আর কি যে বলবো, আমি বলছি আচ্ছা ঠিক আছে। যেহেতু ওই মহিলাটা ভদ্র মহিলা একটা বললো যে কোনো ব্যাপার না, উনি হাত ধুয়ে দিচ্ছে, এটা নিয়ে যেতে পারো, দিতে পারো ঠাকুরকে। এত ভাবনা চিন্তা করে যদি পুজো দাও না, তাহলে পুজোই দিতে পারবে না। সব জিনিস সব জায়গা দেখবা সব রকম বিক্রি হয়। তুমি দেখবা সবজির দোকানে যেটা যাবা, তুমি দেখবা যেখানে আলু পেঁয়াজ আছে, রসুন আছে, সব আছে, সেখানে তোমার শশাও বিক্রি হচ্ছে। কিন্তু ওই শশাটাই আমরা যেহেতু ঠাকুরকে দিচ্ছি, কিন্তু ওইটা রসুন পেঁয়াজের কাছেই রেখেছে। কিন্তু আমরা কি করি, ওইটাও কিনি, কিনে ওইটা ধুয়ে পরিষ্কার করে আমরা ঠাকুরকে দিই। সেইভাবে বুঝতে হবে যে উনি যেইভাবে ওইখানে ডিমটা দিয়েছে, তারপরেই উনি হাত ধুয়ে তারপর লাড্ডুটা দিয়েছে, সেটা বুঝতে হবে। না বুঝলে চলবে না। কেন এখন না এইভাবেই সব জিনিস বিক্রি হয়। এত চিন্তা ভাবনা করে যদি ঠাকুরকে পুজো দাও তাহলে দিতেই পারবে না। এটা বলার পর বলতে গেলে বন্ধুরা আমি নিলাম, মনটা একটু মানছিল না, ভাল লাগছিল না, তাও নিলাম। নেওয়ার পর আমি জাস্ট সেখানে দেখলাম সবাই বলছে কোনো ব্যাপার না। তারপর দোকানের লোক যারা যে দিচ্ছিল সেও বললো যে কোনো ব্যাপার না, আমি তো দিই এইরকম, অনেক কাস্টমার যখন আসে তো সেই রকম আমি দিই, হাত ধুয়ে আমি দিয়ে দিই। তারপরে যে দোকানের মালিক সেও বলছে কোনো ব্যাপার না। হ্যাঁ, তারপরে উনি যখন যেহেতু আমি একটু মুখ ভাঙাচ্ছি যে মানে না নেওয়ার মতন, তখন উনি আমাকে বলছে যে ঠিক আছে ঠিক আছে, এটা দোষ আমার লাগবে, যদি কোনো প্রবলেম হয় ঠাকুরকে বলে দেবা যে আমি নিইনি, আমাকে জোর জবরদস্তি ওরাই দিয়েছে, সেরকম বলে দেবা, আমি বুঝে নেব। হ্যাঁ, এরকম ইয়ার্কি করে একটু বললো, যেহেতু দেখছি এইরকম আমি করছি। আর চেনার দোকান, আমি মানে সব জিনিসপত্র ওনাদের দোকান থেকেই আসে। যাই হোক বন্ধুরা, তখন একটু মনের মধ্যে খারাপ লাগছিল, কিন্তু যেহেতু উনি হাত ধুয়ে দিয়েছিল লাড্ডুটা, তাই আমি পুজোতে দিলাম। জানি না এইটা নিয়ে একটু মনের মধ্যে এই ছিল, মানে হয় না একটা যে মানে এটা ভালো হয়েছে কি না, মানে পুজো দেওয়াটা, এরকম ডিম দেওয়ার পর হাত ধুয়ে লাড্ডুটা দেওয়াটা ভালো হয়েছে কি না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এইটার মধ্যে একটু আপনাদের মনে হয় যে ঠিক হয়েছে, যে যেভাবে ওরা বুঝিয়েছে আমাকে এটা ঠিক আছে, কোনো ব্যাপার না, সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে আমার মনের মধ্যে একটু ভালো লাগবে। কেননা মানে আমি কারোর থেকে এখন অবধি জিজ্ঞেস করিনি এইটা ব্যাপার নিয়ে, শুধু দোকানে ভালো করে সবাই বুঝিয়েছে বলে আমি ঠাকুরকে ওইটা লাড্ডুটা পুজো দিলাম। তাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.